দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান। ভাই কি বেনাপোল যাবেন?
তা ভাই যাবো ভাই,
তো কত ভাড়া ভাই আপনার?
তিনশো টাকা দিতে হবে ভাই।
দূর ভাই, আমি প্রতিদিন যাই একশো টাকা করে, আপনার একশো টাকা দেবো, চলেন।
ও ভাই, ও একশো টাকা হবে না, তিনশো টাকা না দিলে আমি যাইতে পারবো না ভাই।
ওরে ভাই, আমি প্রতিদিন যাই একশো টাকায়।
ধর ভাই, এত দূরের পথ আপনার একশো টাকা কিভাবে নিয়ে যায়?
কিভাবে নিয়ে যাই দেখবেন আপনি?
তা ভাই দেখবো কিরাম করে নিয়ে যায়।
লাবেন, আমি আপনার দেখাচ্ছি কিভাবে নিয়ে যাই।
বলেন।
ব্যাগটা ধরেন, ধরেছেন?
ধরলাম,
একশো টাকা দেন।
একশো টাকা দিতে হবে।
হ্যাঁ, কিভাবে নিয়ে যায় আজকে আপনার আমি দেখাচ্ছি।
বলেন।
টাকা দিচ্ছেন একশো?
হ্যাঁ।
বসেন,
ओ भाई मारो मुझे, मारो मारो।
দেখেছেন কিভাবে নিয়ে যায় আমার?
চাচা, ওই তু চাচা, ওই সব বাড়ি টাড়ি নেই নাকি? তু চাচা,
কিডা রে আমার ডাকছে কিডা? কি রে খোকা,
ওরা চাচা হালখাতা কার্ড নিয়ে এসেছি, তোমার বাকি ছিল না, এই নাও কার্ড নাও।
কি রে খোকা, আমার তো এত টাকা বাকি না?
কেন চাচা, ছ হাজার তো ঠিকই আছে।
ওরে বাপুরে, তোর কাছ থেকে দু প্যাকেট আজিত বিড়ি নিলাম, তার দাম আছে ষাট টাকা, ছ হাজার হইলো কি করে?
তাহলে মানে দুটো শূন্য বেশি পড়ে যেতে পারে। শূন্যর কি আর দাম আছে রে বাবু?
ওরে বাপু, তালি তিনটে সৈন্য বাদ দিয়ে যা থাকে তোমার দিয়ে আসবানি।
তিনটে শূন্য বাদ দিলে তাহলে তো ছ টাকা থাকছে, তাহলে কি নিজের কাছে নিজেই পড়ে গেলাম রে?
না তাহলে তুমি থাকো, আমি একটু শহরেতে ঘুরে আসি।
এই শোনো, তুমি যাচ্ছ যা করো একটু সকাল করে বাড়ি এসে নি। আরে আসার সময় একটু সোনু পাউডার, নাইট ক্রিম আর ব্ল্যাক বিউটি তেল এগুলো নিয়ে এসে নি। আর মুখে মাছতে পড়েছে একটু ফর্সা হওয়ার ক্রিম নিয়ে এসে নি। তা যাও।
এই সুমন্দি শাল নিয়ে তো মালাম, বাজারে গেলেই এটা আনতে হয়। এই ফসা ক্রিম তোর এত লাগে, এই সুমন্দি শালি দিয়ে তোর পারা গেল না। দাঁড়া সুমন্দি শালি, আজকে তোর আমি ডিভোর্স লেটারই এনে দিচ্ছি।
এই শোনো, দাঁড়াও, ওই ডিভোর্স লেটার খায় না গায়ে মাকে, আনবা যখন একটু দামিটা নিয়ে আসবা, জানো আমার পছন্দ হয়, নাহলে তোমার খবর আছে বলো আজকে বাড়ি আসলে।
এই সুমন্দি মুরুক্ষ শালি নিয়ে তো মরণ, ডিভোর্স লেটার নাকি গায়ে পরে না গায়ে মাকে। ও শাশুড়ি মা, তুমি
ওরে শোনা, তুমি বিশ্বাস করো আমি তোমার ছাড়াই একটা মিনিটের জন্য কোনো মেয়ের সাথে কথা বলিনি, একদম সত্যি কথা বলছি। আরে না, তা তুমি আমার বিশ্বাস করো না? আমি বলছি তো তোমার ছাড়া কোনো মেয়ের সাথে কথা বলিনি, বুঝেছো? এটা তুমি বিশ্বাস করছো না তো? আচ্ছা বিশ্বাস যদি না হয় তাহলে আমার এই বন্ধু আছে পাশে, আর বন্ধুর সাথে কথা বলি দেখো। এই বন্ধু দোস্ত, এ- কথা বলদিন, আমি নাকি কোনে কথা বলি, অন্য কোনো জায়গায় নাকি কথা বলি, কথা বলদিন। ওই আমার গার্লফ্রেন্ড বিশ্বাস করছো না আমি নাকি কোনে কথা বলি, ওই তুই একটু বললে দিনি।
এই এ কোন রে? আরে জরিনা না সকিনা?
भाई मारो मुझे, मारो मारो।
আরে দোস্ত, তোর এমন কি হয়েছে যে মন একবারে খারাপ করে বসে রয়েছিস? আমি না তো দোস্ত, আমার সাথে বলবি তো কি সমস্যা?
আর দোস্ত সে কথা কইস নে দোস্ত, আমার সেই গার্লফ্রেন্ড ছিল না, তা আমার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছে, আমার ফোন কোনো রকম রিসিভ করছে না।
আরে দোস্ত, এটা কোনো ব্যাপারই হলো? আমার কাছে এটা কোনো ব্যাপার না। তুই দে তোর এই গার্লফ্রেন্ডের নাম্বারটা শুধু আমার কাছে দে একবার, আমি ফোন দিয়ে বুঝেই বলছি। তুই শুধু নাম্বারটা দে দোস্ত আমার কাছে।
আরে দোস্ত, আমারও গার্লফ্রেন্ড যে তাহলে লোক কোনো রকম ফোন রিসিভ করবে না, তোর কোনো কথা ফোন দেয় না। তা তুই দোস্ত মানুষ বলছিস যখন দে আমার কাছে দে নাম্বার দিছিস, দেখ চেষ্টা কিছু হয় কিনা।
নে দে নাম্বারটা পাতায় দে।
নে।
আচ্ছা দোস্ত, তাহলে তুই বয়, আমি একটু কথা বলে আসি, বুঝলি? একটুখানি বয়। হ্যালো, ওই আমি ওই সাগরের বন্ধু বলছিলাম। হ্যাঁ হ্যাঁ। আরে ও তো একটা গাঁজাখোর, নেশাখোর, মদ বিড়ি সিগারেট সব সময় খায়। আরে ওর সাথে ব্রেকআপ করে আপনি একদম সঠিক সিদ্ধান্ত। মনে মনে আমি আপনাকে পছন্দ করি, বুঝলেন? আর আমি তো ওর সাথে বেড়াইনি। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা সেভ করে রেখে। আচ্ছা আচ্ছা, কথা রাত্রি রাত্রি ফোন দেবো না? আচ্ছা।